Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আজকে শুরু করলাম মায়ের পুজোর ভিডিওটা দিয়ে। তো দেখো, শ্রাবণ মাসের সংক্রান্তির দিন আমাদের বাড়িতে মনসা পুজো হয়েছিল, তোমরা অনেকেই জানো। তো আমি আস্তে আস্তে শেয়ার করছি, আমার শরীরটা একটু খারাপ ছিল, যার জন্য আমি ভিডিও ঠিকঠাকভাবে এডিট করতে পারছিলাম না। তো মেয়ে বাড়ি এসে গেছে, আমার আর চিন্তা নেই, মেয়ে আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে ভিডিও এডিটিংয়ের জন্য। তো দুজন মিলেই তৈরি করে ফেলছি। আর এবার তোমরা আস্তে আস্তে সবকটাই দেখতে পাবে, পরপর দিতেই থাকবো। যাই হোক, দেখো আমাদের বাড়িতে মনসা পুজোর দিন কি কি হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আমাদের বাড়ি দুপুরবেলা মনসা পুজো হয়েছিল, রাত্রেবেলা বড়মার পুজো হয়েছিল এবং সন্ধেবেলা কীর্তন হয়েছিল, খিচুড়ি ভোগ হয়েছিল। সব তোমাদের সঙ্গে আমি আস্তে আস্তে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার মাকে কেমন লাগছে তোমরা দেখে অবশ্যই জানিও কমেন্ট করে। আমি আমার মাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। শাড়ি পরিয়ে দেওয়া দেওয়ার পরে আমি সকালবেলা স্নান করে গিয়ে দেখো মাকে শাঁখা টাকা পরিয়ে, তার গয়নাগাটি পরিয়ে, ওড়নাটাকে পরিয়ে সব কিছু সাজিয়ে নিয়েছি মাকে। আমার মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। তো তোমরা দেখতে থাকো, আমি বেশি কথা বলছি না আর। তো চলো দেখো, আর সবাই কিন্তু কমেন্টে বলো জয় মা মনসা, জয় মা কালী। আর সবাই ভিডিওটি পুরোটাই দেখো, কেউ স্কিপ করো না, অন্তত মায়ের ভিডিও সেটা ভেবে। তো চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
ওম নমো বিবর্ষদে ব্রহ্মণ ভাসদে বিষ্ণুতে যশে জগৎ সবিত্রে সূচে সবিত্রে কর্মদায়িনী ধমর্গং ওম ভগবতে সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাজি জগৎপদনুকম্পামং ভক্তা সূর্যার্ঘ দিবাকরম। ওম যবাকুসুমসঙ্গার সঙ্গস্য পেয়ং মহারতজিম দন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরমৈলকবৈদ্যতির্মণ্ডলা বিজয়বর্ধন সন্ধিং কুরু নারায়ণ নমস্তুতে। অখণ্ড মঙ্গলাকারং ভক্তং জনচরাচরং তৎপাদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু এ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে
দেবতাসন উপবেশন বিনিয়োগ বৃত্তিদাধীতালোকা দেবীতং বিষ্ণুনাধীতা গঞ্জলারমং পবিত্রং কুরু আসনম।
ওম গঙ্গাদ্য সরিত সর্বাসরাংশি জলদা রদা পুচ্ছবনা পূর্ণ দীপ্তানি পুণ্যানি ঘটে কুব্বন্তু সন্নিধিম। শ্রী ওম স্থিতি স্থান স্থিয়াব ওম ফলনি। ওম কাণ্ডাৎ কাণ্ডাৎ পররন্তি পরশোপশস্পরি বনদুর্বে প্রতনু সহস্রেণ সদেন চ কাণ্ডাৎ কাণ্ডাৎ পররন্তি পরশোপশস্পরি বনদুর্বে প্রতনু সহস্রেণ সদেন চ কাণ্ডাৎ কাণ্ডাৎ পররন্তি পরশোপশস্পরি বনদুর্বে প্রতনু সহস্রেণ সদেন চ কাণ্ডাৎ কাণ্ডাৎ পররন্তি পরশোপশস্পরি বনদুর্বে প্রতনু সহস্রেণ সদেন চ শুক্রমানং দামনে অজং সুশর্মা নমো দিতিম সুপ্রতিষ্ঠিম। ওম গর্দভস্মিনগণসাদি নানা দেবতা পূজা পূর্ব কথা উদ্বাহন ঘণ্টা কর্ণ সহিত ওম গর্ভস্থলধনং গজেন্দ্রবদনং লম্বাদরং সুন্দরং পৃচ্ছন্দ গন্ধর্বজমধুবব্বলগন্ধস্থলং দন্তাগাদবিদারিদারি রুধিরে সুন্দরবাকরং বন্দে জলসুদাসুতঙ্গনবধিং সিদ্ধিরন্তু কামদম।
স্থানাগুরু।
ওম গঙ্গনসা।
প্রজ্বলিত রূপং গঙ্গনসারমায়কদন্ত গজানनं বিঘ্ননাশকরं হেতবে। ওম নমঃ রাজগিরিনিভং চারুচন্দ্রবतं সংরত্নকল্পজলঙ্গং পরশুমিরিকপরাভিহস্तं প্রসন্নং পদ্মাজিনং দয়তিস্তুত মমর্গণরবিগ্রকৃতিভাষণং নিখিলভয়হরং মঞ্জ বক্রং ত্রেতমোম এষো শিবায় নমঃ এষো শিবায় নমঃ।
চকচক করছে তাই কেমন লাগছে?
ওম নমো শিবায় নমঃ এষো চন্দনং পুষ্পং ওম নমো শিবায় নমঃ এষো চন্দনং বিল্লপত্র ওম নমো শিবায় নমঃ ঈশ্বর নৈবেদ্যং শিবায় নমঃ সুনৈবেদ্যং পরার্থদুঃখং শিবায় নমঃ এষ প্রজ্বলিত দীপ ওম নমো শিবায় নমঃ সুপ্রজ্বলিত ধূপং নমো শিবায় নমঃ। ওম শিবায় সন্তাকারণত্রাহিতবে নিবেদয়ামি তং গতি পরমেশ্বর। ওম দেশদশবিদ্যমণ্ডলমর্ধবর্তী নারায়ণ সরসীজাজন নিবিদ্ধ গৈরবান কনক কুণ্ডলবান গিরিহারি জন্মবুদ্ধি শঙ্খ চক্র ওম নমো নারায়ণায় নমঃ। চন্দন পুষ্পং ওম নারায়ণ দিব্যায় নমঃ। নৈবেদ্যম ওম নারায়ণ দিব্যায় নমঃ। জপনাথ ওম নারায়ণ দিব্যায় নমঃ। নামিত কণ্ঠবলম ওম নারায়ণ দিব্যায় নমঃ। এষ ভজ্যম ওম নারায়ণ দিব্যায় নমঃ। শশমিষ্টম ওম নারায়ণ দিব্যায় নমঃ। সুপ্রজ্বলিত দীপ ওম নারায়ণ দিব্যায় নমঃ। সুপ্রজ্বলিত ধূপম নারায়ণ দিব্যায় নমঃ। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম কালপরমং করকরবিকলভমৌলি বন্দন দুরেকং শঙ্খং চক্রং দিরিশিগমপিদিরিশিগমখিলং তেজসপন্তিং চ দুর্গা দেবীদং দেবীদং সিদ্ধিকাময়।
সরষের তেল দাও, সরষের সরষের তেল দাও, সরষের তেল। তেল নেই?
ওম হ্রিং জয় দুর্গায় নমঃ, হ্রিং জয় দুর্গায় নমঃ, হ্রিং জয় দুর্গায় নমঃ। চন্দনং পুষ্পং ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। পদ্মং দুর্গায় নমঃ।
ও পাথর।
দুর্গায় নমঃ। ঈশমনাথরূপং ওম হ্রিং জয় দুর্গায় নমঃ। ঈশমিষ্টি ভোগম ওম হ্রিং জয় দুর্গায় নমঃ এষ প্রজ্বলিত দীপং হ্রিং জয় দুর্গায় নমঃ। প্রজ্বলিত ধূপং হ্রিং জয় দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কৌমারি পশিতমে জিস্তে দেবে নারায়ণং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণায় প্রায়
তো ওদিকে হচ্ছে মায়ের পুজো, আর এদিকে বাইরে খাওয়ার শুরু হয়ে গেছে। যারা যারা বাড়ি যাওয়া তারা আছে তারা সবাই খেয়ে নিচ্ছে। আর এখানে দেখো মানসিক পুজো ছিল, আমার ছিল, আরও আরেকজনের মানসিক পুজো ছিল, দুইজনে আমরা মানসিক দিয়েছিলাম। তো আমি তো বাড়ির মানুষ, আর এনারা হচ্ছে মন্দিরের সব পুজো দিয়ে গেল মানসিক পুজো। আর এখানে পুজো হচ্ছে। এরপরে আমরা দেব অঞ্জলি। দুপুরবেলা ছিল চিড়ে, গুড়, কলা আর কাঁচা দুধ। যেহেতু আমাদের বাড়ি পুজো না হওয়া পর্যন্ত উনুন জ্বলবে না, তো সেই জন্য কাঁচা দুধ দেওয়া ছিল আর মিষ্টি দেওয়া হয়েছিল। এখানে দেবো এবার অঞ্জলি। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
নম দেবী মম্বার মহিনাং শশধর বদনাং চারুকান্তিং বদনাং হংসরুরা মুদারাম রুণিত বসনাং সর্বদ্দাং সর্বদ্বৈব সেরাসাং মণ্ডিতাঙ্গিং কনকমণি গণরনাগ মুরুকুচ যুগলাং ভোগিনীং কামরূপাম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম অষ্টনাগ সহিত মনসা দিব্যై নম। আবার নম দেবী মম্বার মহিনাং শশধর বদনাং চারুকান্তিং বদনাং হংসরুরা মুদারাম রুণিত বসনাং সর্বদ্দাং সর্বদ্বৈব সেরাসাং মণ্ডিতাঙ্গিং কনকমণি গণরনাগ মুরুকুচ যুগলাং ভোগিনীং কামরূপাম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি অষ্টনাগ সহিত মনসা দিব্যৈন। আরেকবার দেবী মম্বার মহিনাং শশধর বদনাং চারুকান্তিং বদনাং হংসরুরা মুদারাম রুণিত বসনাং সর্বদ্দাং সর্বদ্বৈব সেরাসাং মণ্ডিতাঙ্গিং কনকমণি গণরনাগ মুরুকুচ যুগলাং ভোগিনীং কামরূপাম এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি অষ্টনাগ সহিত মনসা দিব্য। জয় মা মঙ্গল। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা দুঃখ ভাগ। সবাইকে ভালো রেখো, দুঃখ নাশ করো, শান্তি দিও। জয় মা। এবার হাত জোড় করে নিয়ে বলো।
আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসকিস্তথা জরৎকার মুনির পত্নী মনসা দেবী নমস্তে। এবার মা মনসাকে ডেকে প্রার্থনা। এইবার একটা অঞ্জলি দক্ষিণা এখানে দাও। হুম।
তারপর আমি পরে
আচ্ছা।
আবার মিথ্যে পাচ্ছেন করবো।
হুম।
তোমার ঝাঁজটা দাও। কেমন লাগবে? কেমন লাগবে?
হ্যাঁ,
ঠাকুরমশাই, এই আমার নাতিন একটু একটু কপালে চন্দন টন্দন দিলাম দিনি, আর একটু আশীর্বাদ করে দেন।
ওই দাও,
এই যে এই যে এইদিকে পিছনে এইদিকে।
এই
একটু চোখটা একটু ওরে একটু আর আমার ছেলে একটু মাথায় দিয়ে দেন।
বসো।
তুমি কোথায় চলে গেছিলে? হ্যাঁ।
দেন একটু চন্দন দেন, একটু আশীর্বাদ করে দেন।
এই হচ্ছে দুপুরের খাবার। আমার মেয়ে বসে পড়েছে খেতে, আমি তো উপোস ছিলাম তাই খাওয়ার কোনো ঝামেলা নেই। তো thanks for watching my video all friends, bye bye, take care, like comment share.